লটকনো জীবিত ফুল হ্যালো হয় আসলাম আলাইকুম এভ্রিওয়ান চলেশি আলিপর্দা গ্যালারিতে খিলগা তালতলা মার্কেটের একদম সাথেই কিন্তু তালতলা থানা থানার ঠিক পাশেই হচ্ছে আলিপর্দা গ্যালারি অলরেডি আপনার সবাই চেনেন আলিপর্দা গ্যালারি এক্সট্রা করে পরিচিত করিয়ে দেওয়ার আসলে কিছু নাই আমার সাথে জহীর ভাই আছে জহীরভাই কি খবর জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আজকে কি ধামাকা থাকবে আপু এখানে থাকবে 900 টাকার পর্দা অফারে 450 টাকা আচ্ছা এবং 125 টাকা পর্দা থাকবে আমাদের শোরুমে এসে নিতে হবে আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল 16 টা ব্রাঞ্চ আলিফপুর দাগলাই নামে আমার নাম মোহাম্মদ জয়ল ইসলাম জয়রে ভাই আলিফপুর দাগলাই ওনার আপনি মাল চেক করবেন দেখে শুনে তারপর আপনি ইনশাআল্লাহ ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি আচ্ছা এই শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে দেখবেন জালিফ ফোরদা গ্যালারি ওকে একবারে সহজ লোকেশন আমরা এক থেকে শুরু করব এখান থেকে এক কালার থেকে আমরা শুরু করি আচ্ছা এই যে এগুলো হইছে 2024 এ আপডেট আইছে এগুলো 6 গুছি রাখা যাবে অনলি কি 2050 টাকা পিস আচ্ছা এটা ভি তো আপনার একটা কালার হবে এটা 2050 টাকা পিস হুম হুম আর এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন আচ্ছা এটা 2024 এ আপডেট আইছে একটু কাছ থেকে দেখেন ওকে এটা 6 গুছি রাখা যাবে অনলি কি আপনার 2900 টাকা পিস

আপনার এদিকে থাকবে ছয় ফিট লম্বা সাত ফিট এক জানলায় দুই পিস করে লাগবে ঢাকা সিঁড়িতে টোটাল ষোলো ব্রাঞ্চ আলিপুর দাগাল নামে যারা টঙ্গী গাজীপুর উত্তরে থাকেন উত্তরে আমাদের বিশাল বড় শোরুম আছে উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ গ্যালারি ওকে সেখানে লোগো সাইনবোর্ড আলিফ গ্যালারি দেখে আপনি ফর্দা কিনবেন তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন আলিফ গ্যালারি দেখবেন শুধু আচ্ছা একটা হচ্ছে সাড়ে ছয় কেজি ওয়েট সাড়ে ছয় কেজি একটা পর্দা সাড়ে ছয় কেজি ওয়েট এটা পঁয়ত্রিশশো টাকা পিস আচ্ছা এরপর আপনার একটা শ্যামাই ডিজাইন শ্যামাই ডিজাইন টাকা পিস আচ্ছা একটা টাকা পিস ওকে এটা ওয়েট আছে আপনার সাড়ে চার একটা হচ্ছে আপনার টাকা পিস ওকে হচ্ছে ডিজাইন

একটা পর্ব আপনার কাছে সাড়ে তিন হাজার টাকা পিস ওকে এটা আপনার এক জানলা দুই পিস দরজা এক পিস করে লাগবে যারা মালিবা গ্রামপুরা বাসাবো খিলগাঁও থাকেন আমাদের খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ ফোরদা গ্যালারি ওকে খিলগাঁও থানার সাথে আলিফ ফোরদা গ্যালারি এরপর আপনার দেখবেন একটা ডিজাইন এটা আপনার পর্ব গিয়ে একত্রিশশো টাকা পিস ওকে একটা হচ্ছে ছাব্বিশশো হুম হুম একটা সাতাশো টাকা পিস ওকে এরপর আপনার দেখুন একটা এই একটা ডিজাইন পাবো আপনাকে 2900 টাকা পিস এই একটা হইছে 2900 এরপর আপনি একটা পাবেন 2600 টাকা পিস 4200 একটা 2700 টাকা পিস এটা হইছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর ডিজাইন সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা পর্দা যত সুন্দর হবে তত আপনার রুমে ডেকোরেশনটা বাড়বে এইটা আমাদের পূর্বের এর ছিল 1500 টাকা আজকে অফার থাকবে অনলি 1100 টাকা ফিট ফিট ওকে সারা বাংলাদেশেই

অনেক কাস্টমার কমপ্লেন দেয় জহির ভাই ফর্দা নিশি ফর ভাঙে গেছে এগুলো চল্লিশ টাকা আশি টাকা একশো টাকা আছে আমরা কালার মেশিন করে লাগাই আপনার একটা কালার হবে গোল্ডেন কালার এটা গোল্ডেন কালার হবে অনলিগা ছাব্বিশশো টাকা পিস যারা আমাদের মৌসাগের শোরুম আছে মৌসাগ আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম পাঁচ বাই ছয় আলিফ ফর্দা গ্যালারি এটা আপনার আনারকুলি মার্কেট দোতলা দেখবেন যে আলিফ ফোরদা গ্যালারি শোরুম আছে সেখানে লোগো সাইনবোর্ড আলিফ ফর্দা গেলে দেখে আপনি পর্দা কিনবেন ওকে এই একটা হচ্ছে আমাদের সময় আপডেট আইছে ছয় কুচি পড়বে গিয়ে উনত্রিশশো টাকা পিস এই একটা হচ্ছে অরিজিনাল বেলি ফুল আচ্ছা এটা আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি বারোশো পঞ্চাশ টাকার পিস ওকে এরপর আপনার দেখবেন একটা ডিজাইন এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর খুবই সুন্দর খুবই এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার উনত্রিশশো টাকা পিস আচ্ছা এরপর দেখবেন আপনার ইন্ডিয়ান অ্যাম্বোস ইন্ডিয়ান অ্যাম্বোস এটা রাখা যাবে অনলি গিয়ে টাকা পিস ওকে একটা চোদ্দশো

আমাদের টোটাল ঢাকা সিরিজে ষোলোটা ব্রাঞ্চ আলিফ ফোর নামি ওকে এরপর দেখুন তার্কিস কাপড় এটা কোন দুই হাজার চব্বিশে আপডেট আছে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর সিম্পল মধ্যে এই পর্দাটা এত বেশি সুন্দর আফু এটা ওয়ার্ডের সবচেয়ে সুন্দর কাছে দেখেন এই যে টু ইন ওয়ান ডিজাইন একই ভিতর দুই আচ্ছা এটা 2900 টাকা পিস হুম এরপর আপনি একটা দেখাবো 1600 টাকা পিস ছয় গুছি আচ্ছা এটা মিশুরি ডিজাইন 1600 টাকা

ওয়াশে পর পর দাম ইঙ্গে গেছে এগুলো 40 টাকা 80 টাকা 100 টাকা 120 টাকা 40 টাকা আছে এগুলো রেড সম্পূর্ণ আপনি আলাদা আসবে কালার মেশিং করে আমরা লাগাই দিমু ওকে এই যে ডিজাইন আপনি দেখেন আপনি বলেন এই ডিজাইনটা কেমন সুন্দর খুবই সুন্দর এটা ছয় গুছি বড় আপনাদের 2900 টাকা পিস আমাদের দুই থেকে তিন মিনিট পরে আপনি দেখবেন 900 টাকা ফর দা অফারে 420 টাকা

লম্বায় সাত ফিট থাকে আট ফিট নিলো ফ্রি আমাদের শোরুমে যখন আসবেন আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গেলে দেখে আপনি পর্দা কিনবেন তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে নিতে পারবেন আচ্ছা এই একটা হইছে বাসপাতা ডিজাইন বাসপাতা ডিজাইন এটা লাগাজ বললি 2600 টাকা পিস ওকে একটা এসআই কাপড় এসআই কাপড় এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে অনলি রাখা যাবে আপনার 2400 টাকা পিস আচ্ছা এরপর আপনি একটা ডিজাইন এটা 1600 টাকা পিস

মার্কেটের সামনে আমাদের থানাটা থানার লগে দেখবেন যে আলিপুর দা গ্যালারি ওকে একটা হইছে ধামাকা অফারে 2900 টাকা পিস হুম একটা হইছে ধামাকা অফারে 2400 আচ্ছা একটা 2900 টাকা পিস ছয় গুছি হুম একটা হইছে আপনার অফারে আইছে অনলি কি আপনার 700 টাকা পিস আচ্ছা এরপর দেখেন আপনার লাভ ম্যারেজ ভালোবাসা লাভ ম্যারেজ লাভ ম্যারেজ এরা ছয় গুছি বলবো কি টাকা পিস আচ্ছা এই যে এই আপনি বলেন কেমন সুন্দর খুবই সুন্দর এটা ফর অনলি গে টাকা পিস আচ্ছা এটা বলতে টাকা পিস এই যে এগুলো শোরুমে রেড টাকা আমরা অফারে দিছি অনলি গে আপনাদের 3500 টাকা পিস আপনার এটা 6.5 কেজি প্লাস ওয়েট আছে আপনি দেখেন 6.5 কেজি এই দেখেন এটা কি ওজন গতিতে পড়ছে এগুলো 3500 টাকা পিস যারা আমাদের মৌসাক শোরম থেকে কিনা করতেছেন আমাদের মৌসাগের শোরম আছে মৌসাগ আনারকুলী মার্কেট আনারকুলী মার্কেটের দোতলায় শোরম

এটা পড়বে অনলি চারশো সত্তর টাকা পিস এইটা বিজনেস বছর এগারো লাগবে না এটা পাসপোর্ট এইটা আপনার অরিজিনাল হোম ট্যাক্স অনেক ভারী কাপড় আচ্ছা এটা সেম অনুযায়ী আছে সেগুলো রেট কম আমাদের দেশি আর এটা অরিজিনাল হোম ট্যাক্স চারশো আশি টাকা পিস ওকে একটা পড়বে গিয়ে ছয়শো টাকা পিস এরপর আপনার একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস আপনার এক জানলা দুই পিস লাগবে দরজা এক পিস করে লাগবে এই যেগুলো লটকন ডিজাইন মনে হয়ে যায় আমরা সম্পূর্ণ জীবিত ফুল চারশো আশি একটা বইয়া টাকা চারশো টাকা পিস চারশো পঞ্চাশ দামের কফারে অলি রাখা যাবে চারশো আশি

যারা টঙ্গী গাজীপুর উত্তরা থাকেন উত্তরা আমাদের শোরুম আছে উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিপুরদা গ্যালারি আমাদের অরিজিনাল প্রোডাক্ট কিন্তু হলে আমাদের লোগো সাইনবোর্ড আলিফুরদ গ্যালারি দেখে আপনার পর্দা কিনবেন তো অরিজিনাল প্রোডাক্টটা আমাদের নিতে হবে আচ্ছা একটা রাখা যাবে ছয়শো চারশো পঞ্চাশ টাকা পিস এ একটা চারশো পঞ্চাশ চারশো আশি এ একটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ একটা চারশো আশি টাকা পিস

সবসময় আমাদের লোগো সানবোর্ড আলিফ ফোর গেলে দেখে আপনি কিনবেন তোলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের সেরকম থেকে আপনি নিতে পারবেন অনেক দোকানদার বলবে যে আলিফ আমরা ডিলারশিপ নিছি আমরা কাউকে ডিলারশিপ দেনি আমাদের লোগো সানবোর্ড আলিফ ফোর গেলে দেখে আপনি পর্দা কিনবেন এই শোরুমটা সবচেয়ে বড় শোরুম এখানে পাবেন না বলতে এমন কোনো ডিজাইন আপনি দেখেন সকল ধরনের কালেকশন আছে যারা মালিবা খিলগাঁও রামপুরা বাড্ডা বনশ্রী থাকেন আমাদের খিলগাঁও তালতলা মার্কেট খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ ফোর গ্যালারি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ